ধোকা দুনিয়া, ধোকা। এজন্য আব্বা দুনিয়া ধোকা দিবে, গুনাহ ধোকা দেয়। দুনিয়া মানেই গুনাহ, গুনাহ মানেই দুনিয়া। দুনিয়ার ধোকা মানে গুনাহের ধোকা। নয়তো তো এমনিতে তো দুনিয়ার কোনো জিনিস হারাম কিছু না। ফুল কি হারাম? ফল কি হারাম? আসমান কি হারাম? মাটি কি হারাম? রৌদ্র কি হারাম? কথা বোঝেন না আপনি। দিন কি হারাম? রাত কি হারাম? দুনিয়া তো এমনি হারামের কিছু না, ওই গুনাহটাই ধোকা। গুনাহ, দুনিয়া যেটা গুনাহ ওইটাই ধোকা, ওইটাই ধোকা। ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, আল্লাহ বলে প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও। গুনাহ ইজ্জত দেয় না, গুনাহ সম্মান দেয় না। দুনিয়া ভোগ করা যায়, কিন্তু পাপী খোদার কসম সম্মান পায় না, ইজ্জত পায় না। বাবা, পৃথিবীতে কোন নাফরমানকে মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করে না। ফেরাউন দুনিয়া ভোগ করছে, নমরুদ দুনিয়া ভোগ করছে, দুনিয়ার বাদশা ছিল, দুনিয়া ভোগ করেছে, কিন্তু আজ হাজার হাজার বছর পরেও পৃথিবীর মানুষ কোন কুত্তার নামও নমরুদ রাখে না, ফেরাউন রাখে না। ফেরাউন এই নাম কোন কুত্তার নামও নাই, নমরুদ এটা কোনো কুত্তার নামও নাই, আবু জাহাল এটা কোনো কুত্তার নামও নাই, আবু লাহাব এটা কোনো কুত্তার নামও নাই। আছে? কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগের এক ইমানদার যুবক, কালো নিগ্রু হাবশি গোলাম, আল্লাহকে রাজি করেছে, আখেরাতের ফিকির করেছে, নবীর ভালোবাসা নিয়ে কবরে গেছে। সাড়ে চোদ্দশো বছর পরেও আজ কোটি কোটি ইমানদার সন্তানের নাম বেলাল। বেলাল মরে না, বেলাল মরে না, ইমান মরে না, সেজদা মরে না, আল্লাহর গোলামি মরে না। এজন্য আমি তো প্রতিদিন বলি ইনশাআল্লাহ।